এক ছিল বিশাল এক অরণ্য। সেই অরণ্যের মধ্যে ঘন জঙ্গল, অগণিত প্রাণী আর সবকিছুর রাজা ছিল এক সিংহ। সে শক্তিশালী, ভয়ঙ্কর, তবু কখনো কখনো অলস দুপুরে গুহার ভেতর শুয়ে থাকত নিশ্চিন্তে। গ্রীষ্মের তীব্র রোদে একদিন দুপুরে সিংহ ঘুমিয়ে পড়েছিল। পুরো জঙ্গল নিস্তব্ধ, শুধু ঝিঁঝি পোকার ডাক ভেসে আসছিল। ঠিক তখনই এক ছোট্ট ইঁদুর খাবারের খোঁজে দৌড়ে বেড়াতে গিয়ে ঘটনাক্রমে সিংহের শরীরে উঠে পড়ে। কখনো থাবার উপর দিয়ে, কখনো গোঁফে ঝুলে, শেষে গিয়ে সিংহের নাকের উপর এসে দাঁড়াল। সিংহ হঠাৎ জেগে উঠল। রাগে তার চোখ দুটো লাল হয়ে গেল, গর্জন করে উঠল, অসভ্য, এত বড় সাহস! আমি তোমাকে এখনই থাবার নিচে পিষে ফেলব। ভয়ে কাঁপতে লাগল ইঁদুর। সে কাতর স্বরে বলল, মহারাজ, দয়া করুন, আমি খুব ছোট্ট প্রাণী, আমার প্রাণটুকু ছেড়ে দিন। একদিন হয়তো আপনাকেই কোনোভাবে সাহায্য করতে পারব। সিংহ হেসে উঠল, হা হা হা, তুমি তুমি আমার কোনো কাজে আসবে? তুমি এতই ক্ষুদ্র, তবু যেহেতু তুমি জীবন ভিক্ষা চাইছ, আমি তোমাকে ছেড়ে দিচ্ছি। সেদিন সিংহ করুণায় ইঁদুরটিকে বাঁচিয়ে দিল। ছোট্ট ইঁদুর আনন্দে ছুটে গেল নিজের গর্তে। কয়েকদিন পর সিংহ একা একা বনের মধ্যে হাঁটছিল। হঠাৎ সে শিকারীর পাতানো শক্ত জালে আটকা পড়ে গেল। জালের দড়ি এত মোটা ছিল যে সিংহ যতই চেষ্টা করুক বেরোতে পারল না। থাবা নেড়ে দাঁত দিয়ে কামড়ে চেষ্টা করেও মুক্তি পেল না। ক্লান্ত হয়ে মাটিতে শুয়ে গর্জন করতে লাগল। তার সেই গর্জন দূর থেকে ইঁদুর শুনতে পেল। সঙ্গে সঙ্গে সে দৌড়ে এল, নিজের তীক্ষ্ণ দাঁত দিয়ে জাল কাটতে শুরু করল। ধীরে ধীরে জালের গিঁট খুলতে লাগল, আর কিছুক্ষণের মধ্যেই সিংহ মুক্ত হয়ে গেল। সিংহ অবাক হয়ে ইঁদুরের দিকে তাকাল। চোখে আনন্দের ঝিলিক, মুখে কৃতজ্ঞতার ছাপ। আজ তুমি প্রমাণ করলে ছোট হলেও বড় কাজে আসা যায়। আমি তোমাকে ছোট ভেবে ভুল করেছিলাম। ইঁদুর মৃদু হেসে উত্তর দিল, প্রত্যেকেরই মূল্য আছে মহারাজ, কখনো কাউকে ছোট করে দেখা উচিত নয়। গল্পের শিক্ষা, নীতি: কাউকে হ্যায় বা তুচ্ছ ভাবা উচিত নয়। ছোট বলে সে নিরর্থক নয়। জীবনে কখন কার সাহায্য লাগবে কেউ জানে না। দয়া ও সহানুভূতি একদিন আমাদের জীবন বাঁচাতে পারে। সবকিছুরই দাম আছে, সব প্রাণীরই গুরুত্ব আছে।